তো ভালো আছেন? হ্যাঁ, বলতেছি শুক্রবারে কি আমাদের এই জায়গা প্রতি শুক্র মানে কি কি বারে হাট?
প্রতি শুক্রবারে হয়, সোম শুক্র শনি আর বুধ।
হাট কি কি বারে মাছের হাট? ও মানে এই কয়দিন মাছ চাড়াভিটা বাজারে বিক্রি হচ্ছে। হাট কটার থেকে কটা পর্যন্ত থাকে?
আটটাতেই এগারোটা পর্যন্ত।
আটটার থেকে এগারোটা পর্যন্ত। আপনারা যারা মাছ ধরতে চান অবশ্যই ধরবেন, আপনারা মাছ ধরে কোনো ভোগান্তিতে পড়বেন না।
একটু দেখাই দাও।
এখানে কিন্তু সবাই আছে।
এই আবার ওই
এই মাছ কত করে মন বিক্রি হলো?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা মন,
একশো পঁচিশটা কেজি।
একশো পঁচিশ টাকা কেজি। কি না কেজির হিসেব আমরা করবো না, যেহেতু আপনি বেচবেন না আবার খোলামেলা। আপনারা শুক্রবারে কিন্তু মাছ ধরতে পারবেন, কোনো অসুবিধা নেই। চাড়াভিটা বাজারে সপ্তাহে চারটে আট, তাই তো দাদু? সপ্তাহে চার আট না? সপ্তাহে কয় আট?
চার আট।
চাড়াভিটা বাজারে সপ্তাহে চার আট।
সপ্তাহে চার আট।
তা এই চার আটে মাছ কিরাম বিক্রি হয়?
বিভিন্ন মাছ বিভিন্ন দামে বিক্রি হয়, দামের কথা তো বলা
মানে কোনো গৃহস্থ তো কোনো ভোগান্তিতে পড়বে না,
না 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 চোটেই সেল, কোনো টাইম নেই।
আনাজ ছোটই সেল। এখানে প্রচুর পরিমাণে খরিদ্দার।
এইখানে সবসময় গাড়ি গাড়ি কেনার জন্য গাড়ি থাকে, বিভিন্ন বাইরের মাছ বাইরে নিয়ে যায় মাছ বিভিন্ন লোকে।
ও অন্য আটে যেরকম হয় এখানেও কিন্তু সেরকম হয়। আমি সব কটা আড়ত ঘুরে ঘুরে দেখাবো। হুম, সবগুলো আড়তই কিন্তু খোলা আছে।
ভালো যে ভিডিও করেন।
হ্যাঁ দাদু ভালো আছেন? হ্যাঁ, শুক্রবারে মাছ উঠতেছে কেমন?
হ্যাঁ, ভালো। শুক্রবারে প্রচুর মাছ উঠতেছে।
সপ্তাহে কয়টা হাট?
সপ্তাহে চারটে হয় চাড়া পিঠাই।
চাড়াভিটে চারটে হাট। মাছ মানুষ আনার পরে কোনো ভোগান্তিতে পড়বে না তো?
না, কোনো ভোগান্তি না, খরিদ্দার অ্যাভেলেবেল আছে।
খরিদ্দার কেমন আসতেছে? অ্যাভেলেবেল আসছে। ভালো থেকে না।